বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মায়না তুলছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরার খাতা ভরাট করতেন। নিজে স্কুলে না গিয়ে একজন ডামি শিক্ষিকাও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। ওই তৃণমূল নেতা তারই ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন। দীর্ঘদিন অনিয়ম চলার পরে কলকাতা টিভির মাধ্যমে জেলাশাসকের কানে খবরটি পৌঁছে যায়। জেলাশাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য। ডিআইয়ের তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও একথা স্বীকার করে নিয়েছেন। স্বপন প্রধান বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে আমার খাতা কলমের রেকর্ড বলবে। আমি নিয়মিত ক্লাস করি। দু হাজার তেইশ সাল থেকে আমি জেলা পরিষদের সদস্য ছিলাম। আগে তো আমি জেলা পরিষদের সদস্য ছিলাম না। অসুস্থতার কারণে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি ছুটি লিখিত আবেদন করতে পারিনি। ফোনে প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েছিলাম। তারপরে নিয়মিত ক্লাস করেছি। চিকিৎসা করে ফিরে আসার পর ছুটির আবেদনও করেছি, মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছি। আমি একটা শোকজ নোটিশ পেয়েছি, তার উত্তর দেব। অপরদিকে প্রধান শিক্ষক বলেন, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতেন না। একজন শিক্ষানুরাগী মহিলা স্বইচ্ছায় মাঝে মধ্যে আসতেন, উনি ক্লাস নিতেন না। কমিটির অনুমতি নিয়ে তিনি মাঝে মধ্যে আসতেন। শিক্ষকদের সহযোগিতা ও ছাত্রদের পঠন পাঠনের সুবিধার জন্য ক্লাস নেওয়ারও ইচ্ছে প্রকাশ করেছিলেন। উনি অন্য জায়গায় পড়িয়েছিলেন, সে কারণে কমিটি অনুমতি নিয়ে ওনাকে মাঝে মধ্যে বাচ্চাদের পড়াতে বলা হয়েছিল বিনা পারিশ্রমিকে। তৃণমূল প্রাথমিক শিক্ষা সংগঠনের সভাপতি বলেন, স্বপনবাবু একজন সহ শিক্ষকের পাশাপাশি জেলা পরিষদের সদস্য ও দায়িত্বশীল নেতা। শুনেছি বর্তমানে তিনি বিশেষ ক্ষেত্রে ব্যস্ত থাকার কারণে স্কুলের পঠন পাঠনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য ড্যামি শিক্ষিকা দিয়েছিলেন। আমি জানি না অভিযোগ কতটা সঠিক। যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে আমি তার তীব্র বিরোধিতা করছি। যদিও পূর্ব মেদিনীপুরের ডিআই জানান, শোকজ করা হয়েছে তাকে, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব সে- সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।
না, এমনি স্বপনবাবু ভগবান ভাই গ্রেড টুর সহকারী যিনি শিক্ষক, তিনি দায়িত্বশীল নেতৃত্বে বর্তমান তিনি জেলা পরিষদ সদস্য বটে। সে জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু জানি যে উনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার যে পেশা সেটা তিনি দায়িত্বশীলতার সহিত পালন করছেন। কিন্তু বর্তমানে খোঁজখবর নিলাম যে তিনি বিশেষ বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, পরিপূরক হিসাবে একজন ড্যামিতে তিনি শিক্ষকতা বা বিদ্যালয় পরিচালনা করছেন।
এরকম কি করা মানে উচিত বা এরকম করা যায়?
না, সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভব না, উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি এটা প্রকৃতপক্ষে সত্য হয়ে থাকে, সত্যি আমি এর তীব্র বিরোধিতা করছি।
না, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে। এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি দু হাজার তেইশ সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে দু মানে জুলাই এক তারিখ থেকে আমি ছিলাম না, আমার এইচ এম সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
আপনি কি তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে দিয়েছেন?
না, হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি। আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না। তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশানও করে দিয়েছি।
যে অভিযোগ আসছে যে শিক্ষিকা এখানে এসে ক্লাস করতেন তিনি অশিক্ষক, এখানকার শিক্ষক নয়, অমৃতা প্রধান, এবং এই মর্মে আপনাকে একটা শোকজ নোটিশও ধরানো হয়েছে ইতিমধ্যে, ডিআই ধরিয়েছেন আপনাকে শোকজ নোটিশ।
হুম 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 আমি আজকে পেলাম সেই শোকজ নোটিশটা, আজকে পেলাম। আমি যথাযথভাবে উত্তর দেবো, এর কোনো সমস্যা হবে না আমার পক্ষ থেকে। আমি যথাযথ সাহায্য করবো এবং উত্তরও দেবো।
বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে আপনি এই স্কুলে অনুপস্থিত থাকেন এবং এই যে অ্যাটেন্ডেন্স খাতা, সেই খাতা আপনার বাড়িতে পৌঁছে যেত এবং সেখানেই আপনি সই করে দিতেন এবং ওই শিক্ষিকা এখানে এসে কিছু টাকার বিনিময়ে ডামি হিসেবে কাজ করতেন।
হুম হুম সেটা আপনারা আজকে এসে সরজমিন দেখে গেলেন এবং আজকে তো আর আমাকে বলে আসেননি, তো আজকেও তো এসে দেখে গেলেন যে আমি অনুপস্থিত কি উপস্থিত। তো তার পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম স্বপন কুমার প্রধান, সহশিক্ষক, ভগবানখালী নূতন প্রাথমিক বিদ্যালয়, ভগবানখালী, চাকনান, পূর্ব মেদিনীপুর।
জেলা জেলা পরিষদের কী পদে রয়েছেন?
আমি জেলা পরিষদের মৎস্য স্থায়ী সমিতিতে আমি রয়েছি।
আপনি যে অসুস্থতার কারণে কোথায় ছিলেন?
আমি বাড়িতেই ছিলাম। আমি ভাবছিলাম যে ভোপালে যাব, ওখানে একটু ট্রিটমেন্ট করাবো। তারপর দেখলাম যে না, ওখানে ট্রিটমেন্ট করানোর দরকার নেই, আমি ওখান থেকে চলে এসেছি, এখানেই ট্রিটমেন্ট করে আমি মোটামুটি সুস্থ হয়েছি।
বিজেপির পক্ষ থেকে এটাও অভিযোগ করা হচ্ছে যে তড়িঘড়ি খবর জানতে পেরে আপনি মেয়ের বাড়িতে ছিলেন, সেখান থেকে এখানে চলে আসেন এবং স্কুল অ্যাটেন্ড করেন।
মেয়ের বিয়ে হয়নি তো মেয়ের বাড়িতে প্রশ্নই আসে না। যা তথ্য ভুল সেটা ভুল, মেয়ের তো বিয়েই হয়নি, উনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন এখন, তাহলে মেয়ের বাড়ি বলে আবার কোথায়? সেটা দেখলাম যে বর্তমান পেপারেও লিখেছে মেয়ের বাড়িতে আমি বেড়াতে গেছিলাম, সেটাও লিখেছে। সে লিখতে পারে, পেন সবার হাতে আছে, যে যে কিছু হিসাবে লিখতে পারে, যেটা সত্যি সেটা সত্যি।